Win the T20 World Cup after 17 years.
ICC T20 বিশ্বকাপ জিতে বোর্ড থেকে পাওয়া বোনাসের 125 কোটি টাকার মধ্যে রোহিত কোহলিরা পেলেন কত টাকা করে, এ নিয়ে জানার আগ্রহের কমতি নেই যেন ক্রিকেট প্রেমীদের মনে। 13 বছর পর বিশ্বকাপ জিতল ভারতীয় ক্রিকেট দল। ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হাত ফসকে যাওয়া ম্যাচটি ভারত জিতে নেয় 7 রানে। হাত ফসকে ম্যাচটি যেমন বের হয়ে যায়নি ভারতের হাত থেকে, ঠিক তেমনি ভারতীয় ক্রিকেটারদের হাতছাড়া হয়নি বিশ্বকাপ জেতায় বিসিসিআই থেকে পাওয়া বোনাসও। ভারতীয় ক্রিকেট বোর্ডের অঢেল সম্পদের কথা অজানা নয়। অন্যান্য যে কোনো ক্রিকেট বোর্ডের তুলনায় টাকা পয়সার দিক থেকে অনেকটা এগিয়ে বিসিসিআই। সেটারই প্রমাণ আরেকবার দিল ভারতীয় ক্রিকেট বোর্ড। টি-20 বিশ্বকাপ জেতার পরেই বড় অঙ্কের প্রাইজ মানি ঘোষণা করেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড। ক্রিকেটার ও সাপোর্ট স্টাফদের জন্য 125 কোটি টাকা পুরস্কার ঘোষণা দিয়েছিল তারা। বিশ্বকাপ জেতা ভারতকে 24.5 লাখ মার্কিন ডলার দিয়েছে আইসিসি, যা বাংলাদেশি টাকায় 28 কোটি 76 লক্ষ টাকা, যা আইসিসি থেকে দেওয়া অর্থের 4 গুণেরও বেশি। ভারত দেশে ফেরার পরে ওয়াংখেড়ে স্টেডিয়ামে সংবর্ধনায় বিরাট কোহলি, রোহিত শর্মাদের হাতে সেই চেক তুলে দেন বোর্ড সভাপতি রজার বিন্নি ও সচিব জয় শাহ। কিন্তু সেই পুরস্কারের মধ্যে কে কত টাকা পেলেন? ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে জানিয়েছে, বিসিসিআই এর ঘোষিত 125 কোটি রুপির বোনাস থেকে মূল স্কোয়াডের 15 জন ক্রিকেটারের প্রত্যেকে পাবেন 5 কোটি করে টাকা। ক্রিকেটারদের মতোই রোহিতদের প্রধান কোচ রাহুল দ্রাবিড়ও পাবেন 5 কোটি রুপি। এছাড়া কোচিং স্টাফদের বাকি সবাই পাবেন 2.5 কোটি করে রুপি। বিশ্বকাপে মূল দলের বাইরে রিজার্ভ হিসেবে ছিলেন রিঙ্কু সিং, খলিল আহমেদ, শুভমন গিল এবং আবেশ খান। এই চারজনের প্রত্যেকেই পাবেন 1 কোটি রুপি। এছাড়া অজিত আগারকারের নেতৃত্বাধীন নির্বাচক কমিটিও পাবেন 1 কোটি রুপি করে, অর্থাৎ সাপোর্ট স্টাফদের প্রত্যেকে 2 কোটি করে রুপি পাবেন। বিশ্বকাপ শেষে টি-20 থেকে অবসর নেওয়া রোহিত শর্মা বিশ্বকাপ ইতিহাসের একমাত্র অধিনায়ক। গত ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরে সমালোচনার মুখে পড়েছিল ভারত। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে জয় ভারতের জন্য ছিল যেন এক নতুন শুরুর ইঙ্গিত। যেখানে বাংলাদেশ জিতে যাওয়া ম্যাচ হেরে যায়, সেখানে কিছু না হলেও মানসিক অবস্থা ঠিক রেখে কিভাবে হেরে যাওয়া ম্যাচ জিতে নিতে হয়, সেটাই যেন শিখে নেওয়া উচিত ভারতের কাছ থেকে। এবারের বিশ্বকাপের জন্য আইসিসি মোট অর্থ পুরস্কার রেখেছিল 1,12,50,000 ডলার, যা বাংলাদেশি টাকায় 132 কোটি 7 লাখ টাকা। এর মধ্যে চ্যাম্পিয়ন ভারত 28 কোটি 76 লাখ ও রানার্স আপ দক্ষিণ আফ্রিকা 15 কোটি 2 লাখ টাকা পেয়েছে। সুপার এইটে উঠে একটি ম্যাচও জিততে না পারা বাংলাদেশেও পেয়েছে 4.5 কোটি টাকা।